হিন্দু কিংবদন্তি অনুসারে, হনুমানের জন্ম হয়েছিল মা অঞ্জনা এবং পিতা কেশরীর ঘরে। হনুমানের জন্মে বায়ুর ভূমিকার সাথে যুক্ত কিংবদন্তির কারণে হনুমানকে দেবতা বায়ু, বায়ু দেবতা, এর পুত্রও বলা হয় এবং বলা হয় শিবের, ধ্বংসকারী দেবতা, অবতার। হনুমান বায়ু দেবতার আধ্যাত্মিক পুত্র, যিনি একাধিক গল্পে হনুমানের জন্মে সরাসরি ভূমিকা পালন করেন। হনুমান হলেন পৃথিবীতে ভগবান শিবের আংশিক অবতার বলে মনে করা হয়, তাকে বায়ু দেবতার অবতারও বলা হয়। মহাকাব্য মহাভারত এবং বিভিন্ন পুরাণ এর মতো আরও কয়েকটি গ্রন্থে হনুমানের উল্লেখ রয়েছে। পড়ে থাকা পুডিং দেবতা বায়ু অঞ্জনার প্রসারিত হাতে পৌঁছে দেন এবং অঞ্জনা পুডিং খান, যার ফলে হনুমানের জন্ম হয়। ধারণা করা হয় যে এ আনামেনসিস ছিল আরও উন্নত প্রজাতি যা অস্ট্রালোপিথিকুস আফারেন্সিস নামে পরিচিত তার সরাসরি বংশধর। এই উন্নত প্রজাতিটির প্রাথমিক মানুষের প্রথম জেনাস বা বর্গ বা দল যা হোমো নামে পরিচিত ছিল, তাদের পূর্বজ।